কি এত ছবি? সবই তো দেখি আমার ছবি।
হ্যাঁ, সবই তোমার ছবি।
কিন্তু এখন শুধু একজনই তোমার ছবি দেখছে, এরপর সারা Bangladesh দেখবে। আমার নাম আশা আলম।
একটা গল্প বলি, এক রাজকন্যা এক রাজপুত্র, আমার গানে তেপান্তরের মাঠ পেরিয়ে পালকি করে সেই অচিনপুর। ভালোবাসার দুটো রূপ কথা মন, কিছু চুপ কথা সময়, গোপন টানে উষ্ণ ছোঁয়ায় কাছে আসার। চেনা স্বপ্ন রামধনু সেজে ওঠে আকাশের গায়ে, মিঠে রোদ্দুর প্রিয় বন্ধুর যত না বলা বলে দেয়। চিঠি চিরকুট কথা রাখছে পাতা জুড়ে লেখা ইশারায়, কথা অল্প তবু গল্প আজ কবিতায় মিশে যায়। So here is the journey of a real woman who conquers the world alone.
আমার কাছ থেকে এই অধিকারটুকু আপনি কেড়ে নেবেন না বাবা, আপনি কেড়ে নেবেন না।
কেড়ে নেব, কেড়ে নেব, কারণ আজ সকালে তোমার স্বামী আমার অফিসে এসেছিল, 1 লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে ব্ল্যাকমেল করে।
স্বামী মানে?
কুদ্দুস মিয়া, তোমার স্বামী।
বিশ্বাস করেন ও আমার স্বামী না।
থাক, তোমাকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না।
আজ থেকেও তোমাকে আর বাবা বলে ডাকবে না। আর শোনো, উনি তোমাকে যে কথাটা বলতে পারেননি আমি তোমাকে বলছি। কাল সাবা, সাবার বাবা এবং পরিবারের সবাই আমাদের বাড়িতে আসবে সাবা আর সোহেলের বিয়ে ঠিক করতে। আবার এ বাড়িতে আলো জ্বলবে, বউ আসবে। চলো।
শোনেন, বউ আসবে মানে আমি তো বউ, আমি তো এবারের বউ। বাবা, আপনি তো বলছিলেন, তাহলে আপনি কেন এই অধিকার কেড়ে নিচ্ছেন? বাবা, আমার এত বড় সর্বনাশ করবেন না বাবা। আমি আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি বাবা, আমার এত বড় সর্বনাশ করবেন না।
কসম কাটবে না, তাহলে দু চোখেও তোমার জায়গা হবে না। ঠিক আছে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, ওনাদের আপ্যায়নের কোনো ত্রুটি হবে না। Right?
Thank you, thank you daddy, শেষ পর্যন্ত আমাকে বুঝতে পেরেছো।
Of course, better late than never. ঠিক আছে? হুম। শরীফ, শরীফ,
Yes dad.
কাল বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবে, সাবাদের ফ্যামিলির লোকজন আসছে। বিয়ের প্রাথমিক কথাবার্তাটা সেরে নেব। আর একটা কথা মনে রাখবে, এবার যেন কোনো ভুল না হয় তা দেখার দায়িত্ব তোমার।
Okay dad.
কে কে ওখানে?
আমি পালকি।
ও, কি চাই?
কালকে সাবা আপা এ বাড়িতে আসবে?
হ্যাঁ আসবে। কেন, কোনো প্রবলেম? কাল এ বাড়িতে অনেক বড় উৎসব হবে, অনেক হইচই হবে, অনেক খাবার দাবার হবে। ও, তুমি তো আবার বড় লোকের বিয়ে দেখোইনি।
দেখেছি, নিজের বিয়ে।
চুপ করো, চুপ করো, তোমার কোনো বিয়েই হয়নি, তুমি সবাইকে ঠকিয়েছ। আর এমনিতেই তুমি এই বাড়িতে যে আছো সেটা একদম বেআইনি। এনিওয়ে, তোমার সঙ্গে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই। ইনফ্যাক্ট তোমার সাথে কথা বলে আমার কোনো লাভও নেই। কাল বাড়িতে অনেক গেস্ট আসবে, আমার অনেক কাজ। শরীফ, শরীফ, আমার রুমে একটু আয় তো।
আপনার কোনো চিন্তা নেই, আমি সব এক হাতে সামলে নেব।
মানে?
আমি সব এক হাতেই সামলে নেব। আপনি সমস্ত দায়িত্ব আমার উপর ছেড়ে দেন। এমন আতিথেয়তা করব যেই মেয়ে আপনাকে বিয়ে করবে তার পরিবারের লোকেরা কোনো ত্রুটি খুঁজে পাবে না।
তুমি কি মানুষ নাকি অন্য কিছু? তুমি তো সব শুনতে পাচ্ছ। সাবা কালকে এ বাড়িতে আসবে, ওদের বিয়ের কথা হবে। ওদের বিয়ে হয়ে গেলে কি হবে তা তুমি জানো?
জানি,
কি জানো?
Bangladesh এর মেয়ে, কথায় বলে Bangladesh এ কচুরিপানা আর মেয়ের অভাব হয় না। কি হবে, খুব বেশি হলে মরে যাব। তবে আমিও আব্দুল মিয়ার মেয়ে, গরিব হতে পারি, পয়সায় হয়তো গরিব, কিন্তু এত বড় হৃদয় আছে, সে হৃদয় দিয়ে।
আমি সব শুনেছি। এত ভেঙে পড়লে চলবে না, সত্যের জয় হবেই। তুই কিছুতেই ভেঙে পড়বি না, কিছুতেই না। একটা কথা শোন,
কি
আমার মনে হয় সোহেলের সাথে তোর একবার আলাপ করা দরকার।
আলাপ মানে?
সোহেল তো তোর মুখ দেখেই নি, একবার তোর মুখটা দেখা দরকার। আমি বলছি তোর মুখ দেখে ও পারবে না, কিছুতেই পারবে না সাবাকে গ্রহণ করতে। তুই একবার সোহেলের ঘরে যা।
আমি?
হ্যাঁ,
কখন?
রাত্রিবেলায় যখন একটা দুইটা বাজবে তখন স্ত্রীর অধিকার নিতে তুই সোহেলের ঘরে যাবি।
কি বলছেন দাদি? আমি পারবো না।
তুই পারবি। সোহেল তোর মুখটা একটু দেখুক, এমন নিষ্পাপ মুখ। তারপর দেখি সোহেল কি করে অন্য মেয়েকে বিয়ে করে।
দাদি,
আমি তোকে নিজের হাতে সাজিয়ে দিব। আয় আয় আমার সাথে, আয় আয়। আরে আয় না, দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ, আমি আজ নিজের হাতে তোকে এমন করে সাজাবো না। সোহেল তো পুরুষ মানুষ, আমারই নাতি। আমি বলছি চোখের পলক ফেলতে পারবে না, এমন করে সাজাবো তোকে। এই নে, এই শাড়িটা পর, ধর। গয়নাগুলো কোথায়? কিরে কথা বলছিস না কেন? গয়নাগুলো কোথায়?
গয়নাগুলো, ওগুলো তো মা নিয়ে গেছেন।
কেন?
ওনার ধারণা ওই গুন্ডাটা সে আমার স্বামী, আর আমি যদি আমার স্বামীরে সব গয়নাগুলো চালান করে দিই।
ছি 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 ছি, সোহেলই তো তোর স্বামী, অন্য স্বামী আসবে কোত্থেকে? ওকে বুঝতে পারছে না কুদ্দুস একটা গুন্ডা খারাপ লোক, ওর উদ্দেশ্য খারাপ।
আমি কাউরে বোঝাতে পারছি না। ওই লোকটা আমারে বিক্রি করতে চেয়েছিল, আর আমার সৎমা 10,000 টাকার বিনিময়ে ওই লোকটার কাছে আমার বিক্রি করে দিয়েছিল।
Bangladesh এর কত মেয়ের কপালে যে এই দুঃখ আছে কে জানে। ভাবিস না, আমার গয়না আছে, আমার গয়না দিয়ে তোকে সাজাবো। আয় দেখি সোহেল অন্য মেয়েকে কি করে বিয়ে করে। আয় আয়।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দুই বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
সোহেল, আমার না খুব ভয় করছে।
সে কি? কেন?
কালকে তোমাদের বাসায় যাব, জানি না সবাই কিভাবে রিসিভ করবে।
এটা নিয়ে তোমার কোনো চিন্তা নেই। আমি যাকে ভালোবাসি আমার বাড়ির সবাই তাকেই ভালোবাসবে। এই ব্যাপারে তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
তবে কালকে কিন্তু আমার স্পেশাল গিফট চাই।
কি
সেটা না হয় সামনেই বলবো।
দুষ্টুমি করবে না কিন্তু।
দুষ্টুমি তো একটু করতে হয় ম্যাডাম,
দুষ্টুমি যদি না করি তাহলে তো প্রেমটা জমবে না।
খুব বড় প্রেমিক এসে গেছে রে।
ছোটখাটো প্রেমিক নয় কিন্তু।
তাই নাকি? কি করবে শুনি?
কি করা যায়? তোমায় কাল সাজাবো নিজ হাতে,
দেখ আমার লজ্জা করে।
মনের মতো করে সাজাবো, তারপর তন্ময় হয়ে তোমায় দেখব। আহা, দু চোখ ভরে তোমায় দেখব। কি সুন্দর তোমার হাত, উফ অসাধারণ। আর তোমার গলার হার।
কে তুমি?
আমি পালকি।
কেন এসেছো এই ঘরে? চলে যাও, চলে যাও এখান থেকে।
আমি শুধু আপনার কাছে একটা রাত চাই।
ছি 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 ছি, কি নির্লজ্জ তুমি! তুমি না মেয়ে?
না না, আপনি আমারে ভুল বুঝতেছেন। আমি শুধু আপনারে দেখতে চাই, দু চোখ ভরে দেখতে চাই। আমার দু চোখের তারায় শুধু আপনার প্রতিচ্ছবি। বিশ্বাস করেন, আমি আর কিচ্ছু চাই না, কিচ্ছু না। আর আমি অন্তত একটা বার আপনার দু চোখের তারায় দেখতে চাই আমার প্রতিচ্ছবি।
একটাবার আমার দিকে তাকায় দেখেন। আমি আপনার কাছে ভিক্ষা চাইতেছি, একবার একবার আমার দিকে তাকান, একটাবার তাকান, দেখেন না আমার দিকে, দেখেন দাদি আমারে কি সুন্দর করে সাজায় দিছে। একটাবার আমার দিকে তাকায় দেখেন, একটাবার তাকান।
সোহেল, সোহেল, এত রাতে তোমার রুমে কে এসেছে? পালকির গলা শুনতে পাচ্ছি। ও এত রাতে তোমার রুমে কি করে? সোহেল,
সাবা আপা, সোহেল সাহেব সারা জীবন তোমার, আজ রাতটা না হয় আমার হয়ে রইল।
Hello hello hello.
সাবা, কি রে, কোথায় যাচ্ছিস
আমি এক্ষুনি সোহেলদের বাসায় যাব।
এত রাতে কেন? সাবা, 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 পাগলামি করিস না, শোন সাবা।